আজকের যুগে মোবাইল ফোন আমাদের জীবনে অপরিহার্য একটি অংশ। তাই মোবাইল শপের ব্যবসা হতে পারে লাভজনক একটি উদ্যোগ। চীনের মতো দেশে মোট জনসংখ্যা এক দশমিক চার বিলিয়ন আর মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা এক দশমিক ছয় বিলিয়ন। কাজেই আপনারা মার্কেটটা আন্দাজ করতে পারছেন। আপনাদের সুবিধার জন্য বলি, বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা ছাপ্পান্ন পার্সেন্টেরও বেশি এবং বর্তমানে সিম ব্যবহৃত হচ্ছে উনিশ কোটিরও বেশি। মোবাইল শপের ব্যবসা সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন, ইনশাআল্লাহ সব ধরনের তথ্য পাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের দেশের প্রেক্ষাপটে মোবাইল ফোনের বিভিন্ন রকমের শপ দেখা যায়, যেমন ফিচার ফোন, স্মার্টফোন, পুরাতন ফোন। আজকের ভিডিওতে নতুন স্মার্টফোন ব্যবসা নিয়ে আলোচনা করব, বাকিগুলো অন্য এক ভিডিওতে আলোচনা হবে ইনশাল্লাহ। নতুন স্মার্টফোনে তিন ধরনের দোকান রয়েছে। Number one brand shop, number two multi shop, number three general retailer, সংক্ষেপে জিআরটি। মূলত আপনার বাজেটের উপর নির্ভর করবে আপনি কোন ধরনের শপ নেবেন। নাম্বার ওয়ান ব্র্যান্ড শপ, এখানে এক্সক্লুসিভ দোকান বোঝানো হয়েছে, যেখানে শুধুমাত্র একটি ব্র্যান্ডের পণ্য বিক্রি হবে। হতে পারে স্যামসাং, ওপ্পো, ভিভো, শাওমি ইত্যাদি। যেই কোম্পানি নেন না কেন শুধুমাত্র একটি কোম্পানির ফোনই বিক্রি করা যাবে। ব্র্যান্ড শপের দোকান নিলে সবচেয়ে বেশি খরচ পড়বে। ব্র্যান্ড শপের সম্পূর্ণ ডেকোরেশনের খরচ আপনাকেই ক্যারি করতে হবে, তবে কাজগুলো কোম্পানি নিজেই করে দিবে। দোকানের প্লেসমেন্ট অবশ্যই ভালো হতে হবে। দোকানের প্লেসমেন্ট ভালো হলে দোকানের সেলসও বেশি হবে, আর প্লেসমেন্ট ভালো না হলে এখানে কোম্পানি ব্র্যান্ড শপ দিবে না। সেলসম্যান অনেক ক্ষেত্রে কোম্পানি প্রোভাইড করে দেয়, কোম্পানি না দিলে সেক্ষেত্রে ব্র্যান্ড শপের ওনারকেই সেলসম্যান প্রোভাইড করতে হবে, কিন্তু তাদের ট্রেনিং সহ যাবতীয় বিষয় কোম্পানি দিয়ে দিবে, প্রোডাক্ট স্যাম্পলও কোম্পানি দিয়ে দিবে। কোম্পানির ব্র্যান্ড শপগুলো খুবই সুন্দর হয়, আপনি এখান থেকে সম্মান এবং স্ট্যাটাস দুটোই ভালো পাবেন। প্রতিটি এলাকায় একটি কিংবা দুটির বেশি ব্র্যান্ড শপ দেওয়া হয় না।
এতে করে দ্রুত পরিচিত লাভ করা যায় এবং অন্য ব্র্যান্ডগুলোও আপনাকে এসে নক দিবে, তাদের ব্যবসা সম্পর্কে জানাবে। ব্র্যান্ড শপগুলোতে সরাসরি কোম্পানি থেকে কাস্টমারের মাঝে শুধু ডিস্ট্রিবিউটর থাকে, যার কারণে লাভের অংশটাও অনেক বেশি, প্রায় পনেরো পার্সেন্টের মতো। অর্থাৎ আপনি যদি এক কোটি টাকা সেলস করেন তাহলে এখানে পনেরো লক্ষ টাকা ব্যবসা থাকবে। দশ লক্ষ টাকা সেলস করলে দেড় লক্ষ টাকা ব্যবসা থাকবে। এবার আসি কিভাবে নিতে পারবেন। স্যামসাংয়ের ক্ষেত্রে ফেয়ার ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করতে হবে, অথবা আপনার এলাকায় স্যামসাংয়ের যে কোনো প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। অপ্পোর ক্ষেত্রে অপ্পো বাংলাদেশ। সবচেয়ে সহজ হচ্ছে আপনার পছন্দের কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, তারপর ওনার থেকে ডিস্ট্রিবিউটরের সাথে পরিচিত হলেই আপনি এই ব্র্যান্ড শপ নিতে পারবেন। Number two, multi shop. Multi shop হচ্ছে এমন একটি দোকান যেখানে পাঁচটি টেবিল আছে। একটি টেবিলে স্যামসাং, একটি টেবিলে অপ্পো, আরেকটি টেবিলে ভিভো ইত্যাদি। এবং আপনি চাইলে টেবিল কম বেশিও নিতে পারেন। আপনি যতগুলো কোম্পানির সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন ততগুলো টেবিল আপনি নিতে পারবেন। আপনার সাধ্যমতো এখানে টেবিল নেওয়ার সুযোগ থাকে এবং শুরু থেকেই কোম্পানি আপনাকে একটি করে বিক্রয় প্রতিনিধি দিয়ে দিবে। আপনার বাজেট অনুযায়ী আপনি কোম্পানিগুলোর সাথে কথা বলে টেবিল নিতে পারেন। মাল্টি শপে মাঝারি ইনভেস্টমেন্ট হলেই হয়। ডিস্ট্রিবিউটররা এখান থেকে ক্ষেত্র বিশেষে ক্রেডিটও দিয়ে থাকে, তবে এক্ষেত্রে আপনার কমিটমেন্ট ঠিক রাখতে হবে, তাহলে আপনি ভালো ক্রেডিট নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে সেলসম্যান কোম্পানির থাকায় খরচও অনেক কম। পাশাপাশি আপনারা চাইলে মোবাইলের কভার, অ্যাক্সেসরিজও বিক্রি করতে পারবেন, যেটা ব্র্যান্ড শপে করা যায় না। স্মার্টফোন জগতে সবচেয়ে প্রফিটেবল ব্যবসা হচ্ছে multi shop. Brand shop status carry করে, কিন্তু মাল্টি শপ হচ্ছে বিজনেস বেশি দেয়, কেননা এখানে একাধিক কোম্পানির ফোন সেল করা যায়। এখানে প্রফিট মার্জিন ব্র্যান্ড শপের তুলনায় কম, কিন্তু ব্র্যান্ড বেশির জন্য এখানে সেলসও বেশি আসবে। এখানে আপনি সাত আট পার্সেন্ট ব্যবসা পাবেন। স্মার্টফোন জগতে কিন্তু এটা অনেক। পাশাপাশি ক্রেডিট সাপোর্টও পাবেন এবং লোকের সাপোর্টও পাবেন। Number three, জেনারেল রিটেইলার, সংক্ষেপে জিআরটি, এটি হচ্ছে ক্ষুদ্র পুঁজির উদ্যোক্তাদের জন্য। এখানে কোনো টেবিল থাকবে না, কোম্পানির দেওয়া কোনো সেলসম্যানও থাকবে না। এখানে আপনি কাজ করবেন এবং আপনার সেলসম্যানরা কাজ করবে। এখানে আপনি স্মার্টফোন, বার ফোন, অ্যাক্সেসরিজ সহ সব কিছুই বিক্রি করতে পারবেন। এখানে কোনো ধরা বাঁধা নিয়ম বা নিষেধ নেই। এই শপের বার ফোনটাই সবচেয়ে বেশি বিক্রি হয়, কেননা কাস্টমারের একটু বেশি বাজেট করলেই তারা মাল্টি শপ বা ব্র্যান্ড শপে যেতে চায়। বার ফোনেরও বিশাল একটি মার্কেট রয়েছে, এটিকে কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নেই। এখানেও আপনি সাত থেকে আট পার্সেন্ট প্রফিট করতে পারবেন এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এখানেও পণ্যের ক্রেডিট পাবেন, যা আপনার ক্ষুদ্র ব্যবসায়ীর জন্য খুবই উপকারী। এবং অবশ্যই সবগুলো দোকানের লোকেশন হতে হবে ভালো। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম ভিডিও ভবিষ্যতে আরও পাবেন।